জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে শুক্রবার ভাষণ দিতে যাচ্ছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে তিনি অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম, অর্থনৈতিক পুনরুদ্ধার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গত ১৪ মাসে নেয়া নানা পদক্ষেপ তুলে ধরবেন। Bangladesh পুনর্গঠনে নেওয়া উদ্যোগ এবং রোহিঙ্গা সংকটের বিষয়টিও উঠে আসবে তার ভাষণে। জাতিসংঘ সাধারণ অধিবেশনের এই বক্তব্যকে ঘিরে new York এর বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে বেশ আগ্রহ দেখা দিয়েছে।
জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতি আগ্রহের কোনো কমতি নেই new York এর বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের মাঝে। তারা চান ডক্টর ইউনূসের বক্তব্যে Bangladesh এর নানা সমস্যা ও সমাধানের কথা উঠে আসবে, কারণ আন্তর্জাতিক মহলে আগামী নির্বাচনকে বৈধতা প্রদানের সরকারের কূটনৈতিক প্রচেষ্টা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই new York এর প্রবাসী বাংলাদেশিরা মনে করেন।
Bangladesh এর যেই সমস্যাগুলো আছে সেগুলো যদি ফুটিয়ে তুলে ধরতে পারেন, তাহলে আমার মনে হয় এবং আমাদের বিশ্বাস Bangladesh আগামীতে ভালো একটি জায়গাতে যাবে।
এছাড়া অনেকেই চান ফেব্রুয়ারির মধ্যে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের সরকার তার প্রতিশ্রুতি বজায় রাখবে।
আমরা আশা করব যে একটা স্বতঃস্ফূর্তভাবে একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। বিশেষ করে আমরা প্রবাসীরা বিগত ফ্যাসিস্ট আন্দোলনে আমাদের অত্যন্ত ভূমিকা ছিল।
প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের দাবি যে উনি যেন Bangladesh এ যেই ঘোষণাটা তিনি ইতিপূর্বে দিয়েছেন যে 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে উনি নির্বাচন করবেন, সেই ওয়াদাটা যেন তিনি ঠিক রাখেন।
অনতিবিলম্বে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার আহ্বান জানান কেউ কেউ। নির্বাচনী ব্যবস্থার এই সংস্কার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন তারা।
প্রবাসীরা নির্বাচন করতে পারবে এবং ভোট দিতে পারবে, সেই ব্যবস্থা যেন করতে পারে।
প্রবাসীদের 1 লক্ষ ভোট আছে, সেই ভোটও যেন সঠিকভাবে প্রবাসীরা দিতে পারে, কারণ এটা প্রবাসীদের প্রাণের দাবি।
অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে নয়, নোবেলজয়ী ডক্টর ইউনূসের বলিষ্ঠ নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যমুক্ত Bangladesh গড়ার স্বপ্ন দেখছেন মানুষ, এমনটাই মনে করেন বিএনপি চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স কমিটির মেম্বার গোলাম ফারুক শাহীন।
একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে Bangladesh আবার একটি গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে।
এছাড়াও ডক্টর ইউনূসের প্রতি বাংলাদেশি আমেরিকানরা দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন ও স্বনির্ভর Bangladesh গড়ে তোলার আহ্বান জানান। জাতিসংঘের এবারের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এর নির্বাচন ও সংস্কারের নানা বিষয় বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। এর মাধ্যমে Bangladesh এর জনগণের নানা চাওয়া পাওয়ারও প্রতিফলন ঘটবে, এটাই প্রত্যাশা। শেখ সামিরা, TBN24, United নেশনের হেডকোয়ার্টার থেকে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।